সম্মানিত উপস্থিতি আজকে মুকিম অবস্থায় শরীকে কুরবানি করার হাফ ডজন হাদিস আমি আপনাদের সামনে পেশ করব একটু মনোযোগ দিয়ে হাদিসগুলো শোনার হাদিসগুলো দেখার চেষ্টা করবেন এবং আমি আমার বক্তব্যের নিচে কমেন্টস বক্সে আমি সকল হাদিস আপনারা দিব এক নজর দেখে শুনে বুঝে তারপর কথা বলবেন আসুন

রসুল্লা সালাহাল্লাম গরুকে সাত ভাগে কুরবানি করার জন্য রসুল্লা সাল্লাম নির্ধারণ করেছেন তাহলে একটা গরুতে সাত ভাগে কুরবানি করা যায় এবে রসুল্লাম থেকে হোজাই ফারজি আল্লাহাল হাদিস বোমা করেছেন এবং এই হাদিসটি তাহাকি করেছেন নাসিরুদ্দিন আলবানী তিনিও সহি বলেছেন হাদিসটিকে তাহাকিক করেছেন সোয়াইফ আর নওত ورحمه الله تبارك وسلم বলছেন এবং এই হাদিসের শেষে তিনি বলছেন এই হাদিস থেকে শিক্ষা পাওয়া যায় যে মুকিম ও মুসাফির সবার জন্য ভাগে কুরবানি দেওয়া শুধু জায়েস নয় বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর সুস্পষ্ট নির্দেশ মোতাবেক সুন্নাত বটে এরপর আসি এক নম্বর হাদিস দুই নম্বর মুকিম অবস্থায় শরীকে কুরবানি করা দ্বিতীয় হাদিস হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ رضی আল্লাহু তাআলা আনহু থেকে আব্দুল ইবনে মাসউদ رضی আল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল বাকারাতু আন সাবাআতি ওয়াল জাজুরু আন সাবাআতি ফিল আজাহ কুরবানির ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন গরুর মধ্যে সাতজনে শরীক হতে এবং উঠের মধ্যে সাত জনের শরিক হতে এ হাদিসটি আবদুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন হাদিসটিকে নাসিরউদ্দিন আলবানি সহিহ বলেছেন সহিহুল জামে আস-সাগীরের 2808 2890 নম্বর হাদিস সম্মানিত উপস্থিতি এখানে সফরের কোনো কথা উল্লেখ নেই দ্বিতীয়ত আরো একটি হাদিস আমরা উল্লেখ করব তিন নম্বরে মুকিম অবস্থায় শরীকে কুরবানি করা তিন নম্বর হাদিস আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসটি রয়েছে আসাহিউল জাম সাগির আপনার পাঁচ হাজার উনিশ নম্বর হাদিস হাদিসটি তাহাবি শরীফের মধ্যে রয়েছে পাঁচ হাজার সাতশো বাষট্টি নম্বর হাদিস নাসির উদ্দিন আলবানী হাদিসটিকে সাহি বলেছেন আনাস রেজিউলাম তিনি বলেছেন আল জাজুর আনসাবি একটি উঠে সাত জনের শরীকে কুরবানি করতে হবে তাহলে আল্লাহ রসুলের নির্দেশ এটা আল্লাহাল্লামের আদেশ মুকিম অবস্থায় শরীকে কুরবানি করার চতুর্থ নাম্বার হাদিসটি আমি বর্ণনা করবো আলী রাজিয়া থেকে যে হাদিসটি আসছে তিরমিজিতে তিরমিজির পনেরোশো তিন নম্বর হাদিস এমাম তিরমিজি হাদিসটিকে হাসান শাহি বলেছেন নাসির উদ্দিন আলবানী হাদিসটিকে শাহি বলেছেন আলী রাজিয়া আল্লাহুতালাহ আনহু থেকে বর্ণিত আলী রাজিয়া উত্তালা আনহু তিনি বলতেছেন একবার একজন ব্যক্তি আলী রাজি আল্লাহ প্রথমত বললেন যে আল বাকরাতু আন সাবাতি একটি গরুতে সাতজনের শরিক হতে হবে একজন ব্যক্তি হাদিসের যিনি রাবি তিনি বলছেন কলতু ফা ইন আদাত যদি এটা বাচ্চা প্রসব করে অর্থাৎ পেটে যদি তার বাচ্চা পাওয়া যায় কলা ইজবাহ বলছে ইজবাহ ওয়ালায়াদাহা মা আহা এই পশুটির সাথে গরুর সাথে বাচ্চা কো করে ফেল। তাহলে এখান থেকে স্পষ্ট ক্লিয়ার হয়ে গেল হাদিসটি সফরের কোনো উল্লেখ নেই হাদিসটি স্পষ্ট মুকিম অবস্থার একটি হাদিস আলী রাদিয়াল্লাহু তাআলা আনু নিজে বলেছেন যে একটি পশুতে একটি গরুতে সাতজন শরীকত হবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনু থেকে আরো একটি হাদিস আসছে যে হাদিসটি আজকে আমার বক্তব্যের পাঁচ নম্বর হাদিস যে হাদিসটি আপনি পাবেন মুসনাদে সুনানুল কবরার দশ হাজার দুইশত দশ নম্বর হাদিস আলী রাজিয়া তারা আনহুকে একজন ব্যক্তি এসে বলল আমরা একটি গরু ক্রয় করেছি কুরবানি দেওয়ার জন্য এখন সেই কুরবা গরুটি একটি বাচ্চা হয়েছে আমরা সেটা কি করব তখন তিনি বললেন গরু এবং গরুর বাচ্চা উভয়টিকে সাতজনের পক্ষ থেকে তোমরা কুরবানি করো এটি স্পষ্ট মুকিম অবস্থার হাদিস এটা সফরে হাদিস বলার কোনো সুযোগ নেই এরপরে আমরা আরো একটি হাদিস পেশ করব যে হাদিসটি আজকের হাদিস ইমাম বক্তব্য এ হাদিসটি বর্ণনা করেছেন হাদিসটি রয়েছে মুসনাদে আহমদের মধ্যে মুসনাদে আহমদের এবং ইমাম হাইসামি রাহিম আহমুল্লাহ তার মাজমা এ জাওজা এতে মধ্যেও হাদিসটি উল্লেখ করেছেন মাজমায় জাওজায়াতের তিন নম্বর খন্ডে দুশো ছাব্বিশ পৃষ্ঠে হাদিসটি আসছে ইমাম সাবির রাহিম আহমুল্লাহ তিনি আবদুল্লাহ ইবনে উমরকে জিজ্ঞাসা করলেন যে গরুতে এবং উঠে সাতজনের পক্ষ থেকে কুরব কুরবানি দেওয়ার বিধান বিধানের ব্যাপারে আপনি কি বলেন তখন তিনি বললেন একটি পশুর কি সাতটি আত্মা আছে তাৎক্ষণিক ইমাম সাহাবি রাহিম আহমুল্লাহ তিনি বললেন তাহলে রাসুল সাল্লাহ আলু এবং সাহাবা একরামের রাসুসাল্লামের সাহাবা সাহাবিগঞ্জে বলছেন যে আল্লাহ রাসুল একটি গরু এবং উঠে সাতজনের শরিক হতে বলেছেন তখন তিনি তাৎক্ষণিকভাবে বলছেন আহা আমি তো এটা অনুধাবন করতে পারিনি ইমাম হা ইসামি রাহি হাদিসটিকে সাহি বলেছেন এবং এর প্রত্যেকটি হাদিস বুখারি এবং মুসলিমের রাবি এবং এই হাদিসটি পেশ করে ফাতুল বাড়িতে ইব্ন হাজার রাশকালিনী রাহিমাহুল্লাহ মাহমুদ্লা বলছেন যে ইমাম সাহাবির সাহাবা একরামের শরীকে কুরবানির হাদিস শুনে তার মতকে পরিবর্তন করেছেন আচ্ছা তাহলে এখান থেকেও আমরা প্রমাণিত করলাম যে মুকিম অবস্থায় যে এখানে যে তার জিজ্ঞাসাটা দেখেন এটা কিন্তু সফরের কোন হাদিস না মুকিম অবস্থার হাদিস এখান থেকেও বোঝা যায় মুকিম অবস্থায় শরীকে কুরবানি করা যায় এরপরে আরেকটি হাদিস জাহাদিসটি এবং সাবি রাহে মাহমুল্লাহ তিনি বর্ণনা করেছেন জাহাদিসটি রয়েছে আল মুজামু ফিখ সালাফ চার নম্বর খন্ডের একশো তেত্রিশ পৃষ্ঠায় হাদিসটি সনদ সহি হাদিসটি মোসানাবি বাবু সাহেবার মধ্যে রয়েছে ইমাম সাহাবি রাহি মাহমুল্লাহ তিনি বলছেন আমি মোহাম্মদ সাল্লামের সাহাবীদেরকে পেয়েছি তারা পর্যাপ্ত পরিমাণে ছিলেন তারা গরু এবং উঠে সাতজনের পক্ষ থেকে জবাহ করতেন এরপরে আট নম্বর যে হাদিসটি আমি উল্লেখ করব যে ইব্রাহিম নাকি প্রখ্যাত একজন তাবি তিনি বলতেছেন বলতেন গরু এবং উঠ সাতজনের পক্ষ থেকে যথেষ্ট আল বিল আসার সাত নম্বর খন্ডে তিনশো বিরাশি খ্রিস্টায় হাদিসটি আসছে হাদিসের মান সহি তাহলে আমি একটা না আট আটটি বলছিলাম হাফ ডজন দিব দিয়েছি প্রায় হাফ ডজনের পর আরো দুইটি আটটি হাদিস পেশ করেছে যে হাদিসের সফরের কোনো উল্লেখ নেই এগুলো প্রত্যেকটাই মুকিম অবস্থার হাদিস যে হাদিসগুলো প্রমাণ করে যে রাশাল্লাম আদেশ করেছেন নির্দেশ করেছেন মুকিম অবস্থায় কুরবানি শরীকে কুরবানি দেওয়ার এবং সাহাবা একরামের বিশাল জামা দিয়েছেন এজন্যে এই হাদিসগুলো মহাদিসগণ তাদের হাদিসের কিতাবে মোফাসিরগণ তাদের তাফসিরের কিতাবে ফকিগণ তাদের ফিখের কিতাবে সাড়ে চোদ্দশো বছর ধরে নিয়ে আসছেন কেউ এই হাদিসগুলোকে সফরের সাথে খাস প্রত্যেকটা হাদিসেই মুকিম অবস্থার হাদিস অতএব আজকের পর থেকে কেউ জানি না বলে যে মুকিম অবস্থায় শরীকে কুরবানি দেওয়া যাবে না পাশাপাশি যে হাদিসগুলোতে বলে ওই যে ওখানে সাতজন সাতজন একই পরিবারের ছিল আমরা বলবো ওই সফরে হাদিসগুলোতে যারা বলে সাতজন একই পরিবারের ছিল আমরা তাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই যে দেখেন তো একজনের একটা পরিবার থেকে কখনো কি সাতজন হজে যায় এটা হতে পারে আবার কাটা কাটা সাতজন তিনজনও না পাঁচজন না সাত যাবে আর সাতজনের পক্ষ থেকে আল্লাহ তখন কুরবানি দিতে বললেন চেনা আসলে তারা সাতজন এক পরিবারের ছিল না এটা অবাস্তব বরং সাতজনেই তারা একই ভিন্ন ভিন্ন পরিবারের ছিল এটাই বাস্তব আশা করি বুঝতে পেরেছেন আল্লাহ সব তালা আমাদেরকে বুঝার তো দান করুক বলে আমি